গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Payel lifestyle ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজ হলো শনিবার, তো আমি এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করো এবং কমেন্ট করো, কমেন্ট করে জানিও আমার কাজকর্ম তোমাদের কেমন লাগছে। তো দেখো, সকালবেলা আমি বাসনগুলো মেজে নিচ্ছি। প্রথমে বাসনগুলো মেজে বেসিনে দিয়ে গ্যাস মুছে নিয়েছিলাম, তারপরে এখন বাসনগুলো ধুয়ে নিচ্ছি। যে যেমন জায়গা তেমনই করতে হয়, তো ছোটো জায়গার মধ্যে এইভাবে আমি কাজকর্ম করি। তো দেখো আমার সমস্ত বাসন ধোয়া হয়ে গেছে। সকালবেলা রান্নাঘরটা আগে পরিষ্কার করে নিলে তো ভালো লাগে, রাতের বেলা বাসন মেজে রাখলে তো আরও ভালো, কিন্তু আমাদের খেতে অনেক রাত হয়ে যায় আর তখন আর ভালো লাগে না, সেজন্য সকালবেলাতে বাসনগুলো মাজি। আর দেখো মানি প্লান্টটা এক সপ্তাহ বাদ বাদ আমি জল চেঞ্জ করি, তো এখন একটু জলটা পাল্টে গাছটাকে একটু ধুয়ে পরিষ্কার করে দিচ্ছি। আমাদের মেয়েদের বেশি টাইম রান্নাঘরে থাকতে হয়, তো সেজন্য রান্নাঘরটা সুন্দর করে গুছানো থাকলে আমাদেরই ভালো লাগে। তো দেখো গাছটা আমার কত সুন্দর হয়েছে, তোমাদের দেখিয়ে দিই। রান্নাঘরটা আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। দেখো ছোট্ট একটা রান্নাঘর, জানি না কেমন লাগছে তোমাদের, তোমরা কমেন্ট করে জানিও। তো এর মধ্যে আমি যেমন পেরেছি সুন্দর করে গুছিয়ে রেখেছি। ছোট্ট জায়গা হলেও গুছিয়ে রাখলে দেখতে সুন্দর লাগে। আর তারপরে দেখো আমি চলে এসেছি রুমগুলো পরিষ্কার করতে। তো আজকের বিছানার চাদরটা চেঞ্জ করব। বিছানার চাদরের নিচেও কত ধুলোবালি চলে আসে, যতই পা মুছে খাটে ওঠা হোক না কেন তবুও কীভাবে ধুলোবালি চলে আসে। তো সেই জন্য আমি যতবার বেড কভার চেঞ্জ করি ততবার একটু ভালো করে ঝেড়ে নিই, ঝেড়ে পরিষ্কার করে নিই।
আর তোমরা তো জানো আমার ছোট বাচ্চা আছে, যখন তখন বিছানায় উঠে পড়ে, তো সেজন্য বিছানাতে একটু বেশি নোংরা হয়। তো দেখো তারপরে আমি ঘরগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। আজকের আমার একটু কাজের তাড়াতাড়ি আছে, তো আজকের আমাদের একটা স্পেশাল দিন, তোমাদেরকে পরে জানাবো যে আজকের কি আছে। তো সেজন্য একটু পুজো দিতে যাব, সেজন্য একটু তাড়াতাড়ি কাজকর্মগুলো করে নিচ্ছি সকালের। আর দেখো আমার ঘরটা পরিষ্কার করা হয়ে গেছে, তো কেমন লাগছে আমার ঘরটা। আর এটা দেখো, এটা আমি মিশো থেকে অনলাইনে নিয়েছি, কেমন হয়েছে বলো। ফুলদানিটাও নিয়েছি আর এটাও নিয়েছি। তো এটা লাইট জ্বলে, ফুলদানিতে লাইট জ্বলে। আর দেখো এখন বাজছে 8টা বাজতে 20 মিনিট বাকি। তো সকালের ঠাকুর ঘর থেকে এসে রান্নাঘর পরিষ্কার করতেই আমার এই 7:30 8টা বেজে যায় ঘরগুলো পরিষ্কার করতে। তো দেখো ঘরটা আমি গুছিয়ে নিয়েছি, কেমন লাগছে তোমরা বলো। আর তারপরে চলে এলাম পাশের রুমে। এবার পাশের রুমটা আমি ভালোভাবে পরিষ্কার করে নেব। তো বন্ধুরা তোমরা সবসময় আমার পাশে থেকো, আমাকে হেল্প করো, তাহলে আমি এগিয়ে যেতে পারবো। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট না থাকলে তো আমি কোনোভাবেই এগোতে পারবো না। আর তোমরা কমেন্ট করো, কমেন্ট করলে সে কমেন্টগুলো পড়লে আমার এনার্জি বাড়ে, আর তার সাথে আমার ভিডিও করতেও ভালো লাগে।
আজ একটা স্পেশাল দিন আছে, চলো তোমাদেরকে পরে বলবো। আমি পুজো দিতে যাচ্ছি, পুজোটা দিয়ে আসি, তারপরে।
এবার আমি পুজোটা দিয়ে দিচ্ছি, দেখো। আর আমাদের মা সর্বমঙ্গলাকে কত সুন্দর করে সাজিয়েছে, দেখো কত ভালো লাগছে দেখতে। লাল টকটকে শাড়ি পরে মাকে কত সুন্দর লাগছে।
বল।
আমি পুজো দিয়ে চলে এলাম। তো আজকের আমাদের বিবাহবার্ষিক, 15তম বিবাহবার্ষিক, 15 বছর হয়ে গেছে আমাদের বিয়ে হয়েছে। তো আজকে শুধু পুজো দিয়ে রাখলাম, কাল খাওয়া দাওয়াটা হবে, তো তোমাদের সঙ্গে সবই শেয়ার করব। এদিকে দেখো মা ঘরের পুজোটা করে নিচ্ছে। ঘরের ফুল দিয়ে কত সুন্দর সাজিয়েছে ঠাকুরগুলো মা, দেখো। আর আমি যাব এখন রান্নাঘরে। তো আজকে তো শনিবার, সেজন্য রাজাবাবুর ছুটি নেই। তো কাল সানডে আছে, কাল একটু ঘরে ঘরে তেমন কিছুই হবে না, ঘরে ঘরে একটু খাওয়া দাওয়া হবে। তো আজকে দেখো আমি কি কি রান্না করেছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভাত, শাক ভাজা আর এঁচোড় আলুর তরকারি, আর হয়েছে ডিমের কারি। এই হলো রান্না আমাদের।
না।
দেখো বন্ধুরা, রনি ওষুধগুলো নিয়ে কেমন খেলা করছে, বলছে ওষুধ বিক্রি করছি। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর পাশে থেকো। তো ফিরে আসছি পরের ভিডিওতে।